সুপ্রিয় বন্ধুগণ, নতুন এপিসোডে আপনাকে স্বাগত। তো এই পর্যায়ে দেখাবো বাংলাদেশের গ্রাম অঞ্চলে বর্ষাকালে কীরকম অবস্থা তৈরি হয় সেই চিত্র।
ওই যে আটালে বসিয়া যত আলাপ, দুঃখের সুখের আলাপ।
তো ইতিমধ্যে আবার বৃষ্টি এসেছে, আমি আমাদের পাশের আটালে শুয়ে পড়েছি। তো এখানে দেখছেন আপনারা হুকস, এই হুকস দিয়ে বর্ষাকালে সাধারণত গ্রাম অঞ্চলে মাছ ধরা হয়। এবং এখানে দেখছেন একটি টনি জাল, যেটাকে চটকা জাল বলে অনেকে, সেটি দিয়ে মাছ ধরা হয়। এই মুহূর্তে এটি তোলা আছে। তো বন্ধুগণ, অবশেষে এই আকাশটা আপনারা দেখেন, মূলত এই শরৎকালের আকাশে এই যে বৃষ্টিপাত, সেটিও কিন্তু আসলে অনেক ব্যাপার। কারণটা হচ্ছে দীর্ঘদিন ধরে বৃষ্টি হয়নি, এই ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছিল প্রায়। তো যাই হোক, সৃষ্টিকর্তার অশেষ কৃপায় এখানে অনেক পানি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তার ফলে এখানে বন্যার উদ্রেক হয়েছে। যাই হোক, আমরা একটু দেখাচ্ছি আপনাদের পথঘাটগুলো।
বাংলাদেশের এই যে বৃষ্টির যে পরিস্থিতি চলছে বর্তমানে, এক ধরনের বন্যা চলছে, সেই বন্যায় কিন্তু ধান ক্ষেতের যে উপকার সেটা কিন্তু আমরা অস্বীকার করতে পারবো না। এই ধান ক্ষেতের জন্য কিন্তু কঠিন উপকার হয়েছে, না হলে এই ধানগুলো কিন্তু নষ্ট হয়ে যেত, অনেকাংশে ফলন কমে যেত। সেক্ষেত্রে এই বৃষ্টিটা কিন্তু কঠিন উপকারী হয়ে দাঁড়িয়েছে এই ধান ক্ষেতের জন্য। অনর্গল টানা বৃষ্টি চলছে বর্তমানে এই মুহূর্তে। আমাদের এই দেশে যে ঋতুটা চলছে এটা হচ্ছে শরৎকাল, আর এই শরৎকালে কিন্তু এই ধরনের বৃষ্টি প্রায় হয়ে থাকে। সামনে দুর্গাপুজো, আর পুজোর সামনে এই দিনগুলোকে মূলত সনাতন ধর্ম অনুযায়ী এটাকে বলা হয় কৈনাগত। আর কৈনাগতে এই ধরনের বৃষ্টি মোটামুটি শুরু হয় সেই পূর্ণিমা থেকে পুজোর আগ পর্যন্ত এরকম।
এই মুহূর্তে আমি কিন্তু ভিজতেছি, একটা গামছা দিয়েছি মাথায় দেওয়ার জন্য। বৃষ্টি আসছে, ঝিরঝির করে পড়ছে। বাংলাদেশের যে বর্ষাকালীন চিত্রটা সেটা একটু দেখানোর জন্য আপনাদের এই ভিডিওটা করা। আকাশের এই যে মেঘের ঘনঘটা আমার পিছনে আপনারা দেখছেন, কঠিন ঘন ঘন মেঘ, বৃষ্টি হচ্ছে অনর্গল। তো বৃষ্টি আসার কারণে এই যে আমাদের আটাল, সেই আটালে এখন কিন্তু বসছি আমি, বাইরে বৃষ্টি চলছে। আর এখানে কিন্তু হাওয়াখানা, গ্রামের লোকজনেরা সাধারণত এই ধরনের আটাল বা চাংড়া, গ্রামের ভাষা বলা হয় চাংড়া, এগুলোতে বসে আড্ডা দেওয়া হয় এবং অত্যাধিক গরম লাগলে এখানে সাধারণত বসে গরম নিবারণ করে অনেকেই।
তো এর ফাঁকে এই আটালে একটু শুয়ে আরাম করে নিলাম এবং এরপর আবারও আপনাদের নিয়ে যাব আমাদের সেই বর্ষার দৃশ্য চিত্র দেখতে। তো চলেন দর্শক, আর দেরি নয়।
দর্শক, বর্ষাকাল আসলে মনে হয় এই গ্রামের যে এলাকাগুলো একবারে নিস্তব্ধতা পালন করে, কেউ কিন্তু বাড়ি থেকে বের হয় না। দেখছেন আপনারা বাইরে কোনো মানুষ নেই, আর আমি শুধু দেখাচ্ছি আপনাদের একটু দেখানোর জন্য। লাগবে। তো দেখছিলেন গ্রামের বাচ্চা কাচ্চারা বর্ষাকালে বৃষ্টিতে ভিজে এরা মূলত খেলা করেছিল, আর এটা হচ্ছে গ্রামের ঐতিহ্য। তো দর্শক, চেষ্টা করছি আপনাদের বর্ষাকালের গ্রাম এলাকা মূলত কীরকম হচ্ছে, বর্ষাকালের আকাশ কেমন, বাংলাদেশের এই যে চিত্রটা, এটা আসলে খুবই সুন্দর। তো কিছুদিন আগেই কিন্তু ছিল প্রখর খরা, খরাতে মানুষের জীবন আসলে দুর্বিষহ হয়ে দাঁড়িয়েছিল।
তো দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের পাশে একটি ক্যানেল আছে বা নালা যাকে বলি আমরা, সেই নালার কাছে আমরা যাব এবং সেই নালার একটি কালভার্ট আছে, সেই কালভার্টের উপর দাঁড়িয়ে দেখব বন্যার কীরকম প্রভাব পড়েছে আসলে এই এলাকায়।
তো বর্ষার যে বৃষ্টি, বৃষ্টির যে জলের যে ধারা, সেই ধারা মূলত বেশ মোটামুটি বেগবান আছে এবং অনেকেই কিন্তু এই সুযোগে অনেক মাছ ধরছেন জাল দিয়ে। যেমন এখানে অনেকেই এই যে জাল ধরার মাছ দেখছেন, এটা দিয়ে মূলত এ সময়ে গ্রাম্য ভাষা বলছে হুকস, হুকস তৈরি করে মাছ ধরা হয়। এখানে কিন্তু প্রচুর মাছ পড়ে, সব ধরনের মাছ পড়ে এখানে। খুব সুন্দর একটা বুদ্ধি হচ্ছে এই হুকস দিয়ে মাছ ধরার। এই যে জালগুলা আর একটু দেখি আমরা, এই যে জলের বেগ। তো এই জল কিছুদিন আগে কিন্তু ছিল না, মোটামুটি চার পাঁচ দিন আগে কোনো জল ছিল না এখানে, কিন্তু এই যে মোটামুটি তিন দিন চার দিন ধরে অনর্গল বৃষ্টিপাতের কারণে এই জলের সৃষ্টি হয়েছে। তো দর্শক, শুধুমাত্র বৃষ্টিকালীনের বৃষ্টিকালীন যে আবহাওয়া, সে আবহাওয়াটা আসলে কীরকম সেটি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের মাঝে। বাংলাদেশের আকাশ বেশ মেঘলা এবং এই মুহূর্তে কিন্তু আবার বৃষ্টি পড়ছে। আর এটি একটি কালভার্ট, এই কালভার্টের উপরে আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। সামনে যদি এই দিকটা আপনারা যান, এই দিকে হচ্ছে কিন্তু ডাউয়াবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের সামনে, আহ নীলফামারী সদরের টুপামারি ইউনিয়নে নিতনন্দী গ্রামে অবস্থিত এই ডাউয়াবাড়ি প্রাথমিক স্কুলটি বিদ্যালয়। যাই হোক, আবার ফেরত যাচ্ছি, আবার বৃষ্টি আসা শুরু হয়েছে। এই বৃষ্টির কারণে বাইরে থাকা যাচ্ছে না, মানে যখন তখন বৃষ্টি পড়ছে আর কি। বর্ষাকালীন আকাশ আপনারা জানেনই কিরকম হয়। তো তারপরেও বাংলাদেশের যে বর্ষাকালের আকাশ কিরকম এবং আকাশে কিরকম মেঘের ঘনঘটা, সেটাই তুলে ধরার চেষ্টা করছি।
এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নয়, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়। তো দর্শক, অবশেষে ফেরার পথে আমি চলছি আমার বাড়ির উদ্দেশ্যে। তো প্রচুর বৃষ্টিপাত সম্ভবত শুরু হবে আবারও, ঝিরঝির করে পড়ছে। আর এই মুহূর্তে ভিজে ভিজে কিন্তু আমি এই দৃশ্যটি ধারণ করছি। তো এই মুহূর্তে এখানে কিন্তু একটি ধান ক্ষেত দেখছি আমরা। ধান ক্ষেতটি কিন্তু পরিপক্ক পরিপক্ক হওয়ার সময় চলে আসছে, আর কয়েকদিন পরেই এটা কিন্তু কাটানো হবে। এই যে একটু বৃষ্টিপাত দেখতে গেছি, এইটা গায়ে এখন কয় কেজি করে দুধ আসে?
এটা থাকে না।
এইটা থাকে না? ও, এটা দেশি, এর মা থাকে নাকি?
হ্যাঁ, আছে।
কয় কেজি করে হয় এটা? পাঁচ কেজি। মানে এখন কমছে,
হ্যাঁ।
পাঁচ কেজি হয় না? ও দর্শক, গ্রামীণ চিত্রটা কিন্তু এরকমই আমরা শুনছিলাম একটু আগে।
তো এখন আবারও বাড়ির খুব কাছাকাছি এসে গেছি। এই যে বাচ্চাগুলো এখনো খেলতেছে মনের আনন্দে, চিল্লাচিল্লি করে খেলতেছে, ওরা খেলুক। শৈশবের এই দিনগুলো কত যে মজার সেটা আজকে বড্ড মনে পড়ছে।